নদিয়া বিহারী গৌর সুন্দর আমার,
গৌর সুন্দর
আরে নদিয়ার পথ আলো করে গোরাই আমার কত সুন্দর ভাবে নেচে নেচে চলেছে। আর ভাবাবিষ্ট পদকর্তায় আমার গৌর রূপে নয়ন দিয়ে। কি বলছে জানো মায়েরা? বলছি এ যেন গৌর সুন্দর নয়, এ ভাই ভাই রে কে চলেছে জানিস? যেন রসরাজ চলেছে, যেন রসরাজ চলেছে, আজ রসের বিয়ান করবে বলে রসরাজ চলেছে,
রসরাজ চলেছে, যেন রসরাজ চলেছে, আজ রসের ভিড় করবে বলে রসরাজ চলেছে,
হেলে দুলে চলেছে, আজ হেলে দুলে চলেছে, আরে দুটি বাহু উত্তলিয়া নেচে নেচে চলেছে।
হেলে দুলে চলেছে, আজ হেলে দুলে চলেছে, দুটি বাহু উত্তলিয়া নেচে নেচে চলেছে।
এত সুন্দর লাগছে জানিস তো, গৌরনিতাই দুটি ভাই সঙ্গে তার রয়েছে। এবার গৌর সুন্দরের আমার পূরবের কথা মনে পড়ে গেল। আর কোন সময় বেরিয়েছে জানো মায়েরা? এই যে তার লীলার কথাটি মনে পড়ে গেল। এই লীলাটি তিনি করেছিলেন মধুময় শ্রী বৃন্দাবনে শ্রীমতী রাধিকার কলঙ্ক ভঞ্জন করবার তরে। রাধারানী এমন একটা পরিস্থিতিতে পড়ে গিয়েছিলেন মায়েরা, সেই সময় যদি শ্রীমতী রাধারানীর কলঙ্ক ভঞ্জন করা না হতো, এমনিতেও আমরা কলঙ্কিনী রাধারানী বলেই জানি, তারপরেও গোবিন্দ আমার শ্রীমতী রাধারানীর মান রক্ষার্থে ওই নিধুবনে কৃষ্ণ হয়েও কালী রূপ ধারণ করেছিলেন। এই কথা আমাদের জানতে হবে। আমরা বলি না কথায় কথায় যেই কালী সেই কৃষ্ণ, বাবা বলে থাকি না যেই কালী সেই কৃষ্ণ, কথাটা কিন্তু ভুল। কেননা কৃষ্ণ চাইলে কালী হতে পারে, কিন্তু কালী চাইলে কিন্তু কৃষ্ণ হতে পারে না। পারে কি? দেখবেন বর্তমানে অনেক জায়গায় অনেক স্থানে আমরা ডাক্তারের পরেও যখন ডাক্তারের কাছ থেকে কোনো ভালো আশা না পাই, হ্যাঁ, কোনো রুগীকে নিয়ে, তখন কি করি? ওষুধপত্রের সাথে সাথেও আমরা কিন্তু ওই ওঝাবাড়ি যাই, তাই না? ওঝাবাড়ি বলা ভুল হবে, আমরা যেখানে এই ভর পড়ে, হ্যাঁ, কালী মায়ের ভর পড়ে, মনসা মায়ের ভর পড়ে, এমন অনেক কিছু ভর পড়ে। কিন্তু একবার দেখবেন লক্ষ্য করে, কোথাও কি আমার রাধা মাধবের ভর পড়ে? ভগবান শ্রীকৃষ্ণের কি ভর পড়ে? পড়ে না। কেন পড়ে না?
কেননা এই জগতে সব থেকে চতুর ভজন হচ্ছে গোবিন্দ ভজন, কৃষ্ণ ভজন। কৃষ্ণ প্রেমে যেন জন্ম ন দহে, এ প্রেম নীর লোকে না হয়, যদি হয় তারে যোগ কভু না হয় বিয়োগ, আর বিয়োগ হইতে কভু না জিয়। এ জগতে গোবিন্দ ভজন ভীষণ কঠিন ভজন মায়েরা, আবার ঠিক ততটাই সহজ। কেননা বলেন যো যথামাং তাং তথৈব ভজন্মহম, অর্থাৎ যে ভক্ত যেভাবে আমায় চায় বা আমার সাধন ভজন করে, আমি তাকে সেইভাবেই দর্শন দিয়া থাকি। তাই কেউ পুত্র জ্ঞানে, কেউ সন্তান জ্ঞানে, কেউ স্বামী জ্ঞানে, কেউ সখা জ্ঞানে তাকে আরাধনা করে থাকে বা ভালোবেসে থাকে, তাই না? তাই বললেন সমস্ত কিছু ভর করলেও আমার গোবিন্দের ভর করা কিন্তু সহজ নয়, তাই না? তাই এবে গৌর সুন্দর আমার ওই রজনী কৌমুদি হেরিলেন, অর্থাৎ নিশিকালীন যে লীলা তিনি করেছেন সে লীলার কথা তার মনে পড়ে গেল। তাই রজনী কৌমুদি হেরি,
রজনী কুমুদে হেরি,
আর রজনী কৌমুদি হেরি,
রজনী কুমুদে হেরি,
আর হিমরি তুতাই,
রজনী কুমুদে হেরি।
হরি বল, হিমরি তুতাই আজি হিম সম পবন, ওই কমল মৃদু মন্দ
আর হেম সম
হরি বল হরি বল। আহা
পবন
আরে হিম সম পবন, ওই কমল মৃদু মন্দ
আর হেম সম
পবন মন্দ মন্দ বহিছে, পবন মন্দ মন্দ বহিছে, আমার গৌরাঙ্গে হিলন দিয়ে মন্দ মন্দ বহিছে,
গৌরাঙ্গে হিলন দিয়ে মন্দ মন্দ,
আমার গৌরাঙ্গে হিলন দিয়ে মন্দ মন্দ বহিছে,
গৌরাঙ্গে হিলন দিয়ে মন্দ মন্দ,
আমার ভাবের রসে হিলন দিয়ে মন্দ মন্দ বহিছে, আমার ভাবের রসে হিলন দিয়ে মন্দ মন্দ বহিছে।
মন্দ মন্দ বহিতে,
পবন মন্দ মন্দ বহিছে। গৌরহরি অঙ্গে হিমসম পবন। মা, ওই রাত্রিটি ছিল কেমন যেন এইরকম একটা শীতকালের রাত। তাই বলে রজনী কৌমুদি হেরি হিম ঋতু, তাই মানে শীতকাল, মৃদুমন্দ পবন হিমের সঙ্গে তুলনা করা হয়েছে। হিম অর্থাৎ বরফ, তাই না? মানে এত ঠান্ডা, সেই ঠান্ডা হাওয়া আবার আমার গৌর সুন্দরের অঙ্গে হিলন দিয়ে, মানে আমার গৌরাঙ্গ গৌর তনু ছুঁয়ে ছুঁয়ে যেন যাচ্ছে, ভাব রসে মাখামাখি। তাই আমার গৌর সুন্দর সেই দিনের কথা মনে করলেন। কোন দিনের কথা? সে দিনের কথা মনে হলো,
দিনের কথা মনে হলো,
বলি সেই দিনের কথা মনে হলো।
সেই দিনের কথা মনে হলো।
কোন দিন? বলি নিধুবনে কৃষ্ণ কালী দিনের কথা মনে হলো।
ওই নিধুবনে কৃষ্ণ কালী দিনের কথা মনে হলো,
ওই নিধুবনে কৃষ্ণ কালী দিনের কথা মনে হলো।
ওই নিধুবনে কৃষ্ণ কালী দিনের কথা মনে হলো।
এই সেই রাত্রি, একদিন এইরকম রাত্রিতে নিকুঞ্জ কাননে প্রাণ গোবিন্দ আমার কি করেছিলেন? রাস করেছিলেন। রাসের কথা জানো তো মায়েরা সকলে? রাস করেছিলেন, শতকোটি গোপিনীদের মনোবাঞ্ছা পূর্ণ করেছিলেন। ওই পূর্ণ করবার পর কেমন ভাবে পূর্ণ করেছিল মনে আছে? যত কৃষ্ণ তত রাধা, যত রাধা তত কৃষ্ণ, যত গোপী তত কৃষ্ণ। ঠিক এমন ভাবে, মানে কাউকে কোনরূপ ভাবে উনি কষ্ট দেননি, কোন রকম খামতি তিনি রাখেননি। তাই এইভাবে লীলা করবার পর শ্রীমতী রাধারানীর নিকটে এসে বলছে, রাধে ও রাধে, চেয়ে দেখেছো এই রাসস্থলীতে কত সুন্দরী সুন্দরী গোপী। তবে সুন্দরী হলে হবে কি, এই তোমার এতগুলো গোপিনী কেউ কিন্তু আমার মন টলাতে পারলো না। আমার মন যখন টলাতে পারেনি, তবে এই জগতে, এই ত্রিভুবনে আমি অটল অধ্যায়, মানে আমায় কেউ টলাতে পারে না। এখন শ্রীমতী রাধারানী বললেন, তাই বুঝি প্রাণনাথ, তুমি যদি অটল অধ্যায়ী হবে তবে একবার আমার পানে চেয়ে দেখো প্রাণনাথ, আমি আজও ক্ষমতা টানি তোমার সম্মুখে দাঁড়াইছি, একবার তুমি আমার পানে চেয়ে দেখো ওহে প্রাণনাথ।
যেই মাত্র শ্রীমতী রাধারানী আজ ঘুমটা টানি প্রাণবধূর সম্মুখে দাঁড়াইয়াছেন, এখন প্রাণে গোবিন্দ সেই রূপ দর্শন করে হত কদলীর ন্যায় শ্রীমতী রাধারানীর চরণে মূর্ছা গেলেন। ফ্যাল ফ্যাল করে এক দৃষ্টিতে চেয়ে রয়েছেন আর বলছেন, রাধে, এ জগতে আমি তোমার মহিমা বুঝতে পারলাম না, তোমার প্রেমের মহিমা বোঝা বড় দায়। এতদিন আমার বড় গর্ব ছিল, আমি বুঝি এ জগতে অটল, আমায় বুঝি কেউ টলাতে পারে না। কিন্তু দেখো দেখো রাধে, তোমার ওই রূপ দর্শন করে আমি যে আত্মহারা হয়ে গেছি। তাই বলছি কি রাধে, জানো, এই পুরুষ দেহ থাকতে, পুরুষ জ্ঞানী, পুরুষ অহংকারে আমি কোনোদিনও তোমার ওই প্রেমের মহিমা বুঝতে পারবো না। তাই বলি কি রাধে, জানো, তুমি আমার প্রেমের গুরু, তাই তুমি যদি কিঞ্চিত কৃপা করো, কিঞ্চিত কৃপা করে তোমার ওই স্বভাব তুমি আমায় দান করো রাধে। একবার তোমার তোমার স্বভাব আমায় দাও।
একবার তোমার স্বভাব,
হরি বল হরি বল, রাধে রাধে।
তোমার স্বভাব আমায় দাও।
বলি তোমার স্বভাব, তোমার স্বভাব আমায় দাও।
বলি তোমার
হরি বল হরি বল।
তোমার স্বভাব আমায় দাও।
বলি তোমার স্বভাব নিয়ে আমি ওই নদীয়ায় যাই। বলি তোমার তোমার স্বভাব, তোমার স্বভাব একবার আমায় দাও।
বলি তোমার
নিতাই গৌর হরি বল হরি বল।
হরি হরি
নদিয়ায় যাই,
বলি তোমার স্বভাব, তোমার স্বভাব আমায়
বলি তুমি ছাড়া আমি কোথায় যাই?
কোথায় যাই?
বলি একবার তোমার স্বভাব, একবার তোমার স্বভাব আমার বলি তোমার স্বভাব আমায় দাও নাই,
তোমায় ছেড়ে কোথায় যাই
একবার তোমার স্বভাব আমায় দাও নাই, তোমার স্বভাব লয়ে আমি নদিয়ায় যাই। হরি বল হরি বল। বলি তোমার স্বভাব আমায় দাও নাই, তোমার স্বভাব লয়ে আমি নদিয়ায় যাই। Redhe radhe. বলি তুমি আমার প্রেমের গুরু, তোমায় ছেড়ে কোথায় বা যাই? আরে তুমি আমার প্রেমের গুরু, তোমায় ছেড়ে কোথায় বা যাই? তুমি আমার হরি বল হরি বল,
তোমায় ছেড়ে কোথায়
বলি তোমার স্বভাব আমায় দাও স্বভাব লয়ে নদিয়ায় যাই।
তোমার স্বভাব
হরি বল হরি বল হরি বল। তোমার স্বভাব আমায় দাও স্বভাব লয়ে নদিয়ায় যাই। তোমার স্বভাব আমায় দাও বলি তোমার স্বভাব আমায় দাও আরে তোমার স্বভাব আমায় দাও স্বভাব তোমার স্বভাব আমায় দাও, আরে তোমার স্বভাব আমায় দাও একবার তোমার স্বভাব আমায় দাও।